আসসালামু আলাইকুম, it's me Anjuman, welcome back to Anjuman info zone. TikTok ইউজারকারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হয়ে যাচ্ছে। আপনার টিকটক অ্যাকাউন্টটি সেভ আছে কিনা বা অ্যাকাউন্টে কোনো প্রবলেম আছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। দেরি না করে চলেন শুরু করি। তো প্রথমত যারা টিকটক ব্যবহার করেন, আপনাদের টিকটক আইডিটা সবকিছু ঠিকঠাক আছে কিনা, অ্যাকাউন্টে কোনো প্রবলেম আছে কিনা, অ্যাকাউন্টে কোনো রেস্ট্রিকশন আছে কিনা, কোনো কপিরাইট প্রবলেম আছে কিনা ইত্যাদি ইত্যাদি সবগুলো বিষয় কিন্তু আপনারা নিজেরাই চেক করে দেখতে পারেন যে আপনাদের অ্যাকাউন্টে আসলে কোনো প্রবলেম আছে কিনা। থাকলে কিভাবে দেখবেন চলুন সেটা দেখে আসি। তো প্রথমে আপনারা আপনাদের টিকটকে চলে আসবেন। টিকটক অ্যাপে আসার পর নিচে যে প্রোফাইল পিকচারের অপশনটা আমরা দেখতে পাচ্ছি, এই যে প্রোফাইল পিকচার, প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করবেন। আচ্ছা, এই যে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছি, প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করব। প্রোফাইলে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি টিকটক স্টুডিও নতুন আপডেট, এটা কিন্তু সবার মোবাইলে চলে আসছে। যদি না আসে আপনারা একটা কাজ করবেন, এই যে উপরে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেও আপনারা এখানে চল পেয়ে যাবেন অপশনগুলা। এখানে সেটিংস এন্ড প্রাইভেসি, এটাতে না গিয়ে এখানে টিকটক স্টুডিও, অনেকের টিকটক ক্রিয়েটর স্টুডিও এরকম লেখা থাকতে পারে, আপনারা সেটাতে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন টিকটক স্টুডিও, আমি এটাতে একটা ক্লিক করলাম। এটাতে ক্লিক করে আমি এখন দেখতে পাবো যে আমার অ্যাকাউন্টে কোনো প্রবলেম আছে কিনা। এখানে আমার অ্যাকাউন্টের ডিটেলস দেখাচ্ছে, বিস্তারিত সবকিছু, কিরকম ভিউস আসছে, কেমন ফলো আসতেছে, কেমন ইনকাম হচ্ছে, যাদের মনিটাইজেশন অন আছে গিফট আইটেমের। আর আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা সেটা কিভাবে চেক করবেন সেটা দেখার জন্য দেখেন নিচে স্ক্রোল করলে দেখতে পাচ্ছি এখানে অ্যাকাউন্ট চেক নামে একটা অপশন দেখতে পাচ্ছি। এখানে আমি একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে এখন আমার অ্যাকাউন্টটা চেক হবে। এই যে দেখেন logging, post, comment, profile, message সবকিছু কিন্তু আমার এখানে এখন এই যে দেখেন চেক হচ্ছে, সবগুলো অ্যাক্টিভিটি গুলো চেক হচ্ছে। যদি লগইন এ কোনো প্রবলেম থাকে, আপনার পাসওয়ার্ডে কোনো প্রবলেম থাকে, আপনার পোস্টে কমেন্টে কোনো প্রবলেম থাকে সেটা দেখতে পাবেন। এবং আপনার প্রতিটা ভিডিও রিসেন্টলি যত ভিডিও আপলোড করেছেন রিসেন্ট ভিডিওগুলো সবগুলোই দেখাচ্ছে। যদি কোনো প্রবলেম এখানে থাকে তাহলে আমরা কিন্তু এখান থেকে প্রবলেমগুলো দেখতে পাবো। এই যে দেখেন একটা একটা ভিডিওতে আমার কিন্তু টিক মার্ক উঠতেছে, গ্রিন টিক মার্ক। দেখেন এই যে দেখতে পাচ্ছেন account account is good standing, তার মানে আমার অ্যাকাউন্টে কোনো প্রবলেম নাই, অ্যাকাউন্টটা ওকে, ঠিক আছে, ঠিক আছে। আর যদি কোনো প্রবলেম থাকতো তাহলে আমাকে এখানে দেখাইতো, আমরা এখান থেকে দেখতে পাতাম, ঠিক আছে। এখানে যেহেতু কোনো কিছু দেখাচ্ছে না, আমার অ্যাকাউন্ট কোয়ালিটি গুড, তার মানে ভালো। অতএব বুঝতে পারছেন, যদি দেখেন যে আপনার এখানে আপনার অ্যাকাউন্ট কোয়ালিটি গুড আসছে, অ্যাকাউন্ট is good, এই লেখাটা থাকলে বুঝবেন আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আর যদি কোনো প্রবলেম থাকে সেটা তো এখানে দেখাবেই। আচ্ছা, এখানে নিচে দেখাচ্ছে যে দেখেন is this tool helpful, আমরা এখানে ইয়েস দিয়ে দিলাম, দিয়ে তাদেরকে একটা ফিডব্যাক দিয়ে দিলাম। আশা করছি বুঝতেই পারছেন যে আপনার অ্যাকাউন্ট আপনারা কিভাবে চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা। এভাবে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্ট চেক করে নিতে পারেন এবং যদি কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু খুব দ্রুত সমাধান করতে পারেন এবং সলভ করতে পারেন। ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক অথবা একটা কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে Anjuman info Zone-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।